রোনাল্ড কোম্যানের দল নেদারল্যান্ডস বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে নেমেছিল পোল্যান্ডের বিরুদ্ধে। ম্যাচটি তাদের নিজেদের মাঠেই ছিল, কিন্তু শেষ পর্যন্ত ১-১ গোলে ম্যাচটি ড্র হয়। এতে ডাচরা খুব খুশি হতে পারেনি, যদিও তারা এখনও তাদের গ্রুপের শীর্ষে আছে এবং পোল্যান্ড ও ফিনল্যান্ডের চেয়ে একটি ম্যাচ কম খেলেছে। ম্যাচের বেশিরভাগ সময় নেদারল্যান্ডসই ভালো খেলছিল। পোল্যান্ডের তারকা খেলোয়াড় Robert Lewandowski দলে ফিরলেও নেদারল্যান্ডসের Denzel Dumfries তাদের এগিয়ে দেন, কিন্তু খেলার একদম শেষ দিকে কোম্যানের দল সেই গোলটা ধরে রাখতে পারেনি। অ্যাস্টন ভিলার খেলোয়াড় ম্যাটি ক্যাশ দুর্দান্ত এক গোল করে পোল্যান্ডকে ১ পয়েন্ট এনে দেন। ম্যাচ ড্র হওয়ার পাশাপাশি আর একটা চিন্তার বিষয় ছিল, খেলার শেষ দিকে নেদারল্যান্ডসের গুরুত্বপূর্ণ খেলোয়াড় ফ্রেঙ্কি ডিয়ংকে মাঠ থেকে তুলে নেওয়া হয়, কারণ তিনি ইনজুরিতে পড়েছেন।